Hey everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার ব্যাগে একটা মুরগি আছে, সেটাই আমি দোকানে নিয়ে যাচ্ছি, দোকান থেকে কাটিয়ে আনবো বলে। এটাকে গুটি গুটি কুটি কুটি করে দিতে হবে, গোটা আছে। তো বন্ধুগণ, মুরগি এখানে রেখে যেতে হবে, কারণ একটু দেরি হবে। তো ততক্ষণ আমি মুদিখানা বাজারগুলো করে আসি। তো চলে আসলাম আমি এখন সবজি বাজারে। তো এখান থেকে আমার নিতে হবে হচ্ছে এই যে আদা, রসুন আর ওইদিকে টমেটো। আমাকে দশ টাকার আদা আর কুড়ি টাকার রসুন দিয়ে দাও, আর দশ টাকার টমেটো। হুম, ন টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা। হুম, এটা একটা প্যাকেট করে দাও। হুম, তো সবজি বাজারটা কিছু নেওয়ার নেই আজকের জন্য ওটুকুনি। আর এখন চলে এসেছি মুদিখানা দোকানে। বান্টি, আমাকে দশ টাকার গোটা গরম মশলা দে, আর ছটা ডিম, আর ছটা ডিম, আর কিছু না, না আর কিছু না। কত হলো?
তোমার উনপঞ্চাশ টাকা।
উনপঞ্চাশ। আরে
কি কাকি পড়াবে?
তো আপাতত কমপ্লিট। আর মাংসটা তো দিয়ে এসেছি দোকানে, কিন্তু এখানে শেষ না, আমাকে যেতে হবে হচ্ছে ব্যাংকে টাকা ভরতে। কালকে জোম্যাটো গিয়েছিলাম, তো সব ক্যাশ হয়েছে, সেই ক্যাশগুলোকে অ্যাকাউন্টে ভরে আবার ট্রান্সফার করতে হবে। তো ব্যাংক থেকে আমার টাকা ভরা কমপ্লিট। তো এখন সবাই বাড়ি যাব, বাড়ি গিয়ে বাজার ফাজার রাখবো। ওই মিনিমাম আরও আধা ঘন্টা পর যাবো হচ্ছে মাংসটা আনতে। তো বাজার করে আমি ঘরে চলে এসেছি, আর আমার সামনে আছে খাস্তা কচুরি, সেই খেতে খাবেন আমরা কেউ কমেন্ট করবো, আমি বাড়িতে খাই আসবো। তো খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া বলতে খাস্তা গজা এনেছিলো সেটা খাওয়া হলো। তো অনেকক্ষণ রেস্টও নিলাম, প্রায় কুড়ি তিরিশ মিনিট তো হয়েই গেছে। তো যাই এবার গিয়ে মাংসটাকে নিয়ে আসি, দেখি কতদূর কী হলো। তো ওই যে ওইখানে আমার মুরগিটা এখন কাটা হচ্ছে।
Twelve seconds later.
তো কমপ্লিট মাংস নেওয়া। তো এবার যে বাড়ি যাই, ভালো লাগছে না আর, ঘুম পাচ্ছে।
তো আমি চলে এসেছি ঘরে, আর শরীরে কোনো এনার্জি লাগছে না, ভালো লাগছে না, ম্যাচ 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 করে। এই তো ঠিক বললাম তো। এক কাজ করো, মাংসটা খাইতে হয় না, আমার দিদা মাংস নেই এর মধ্যে, দেখবা খোল খোল খোল, দেখছিস পুরো হাড়, শুধু হাড় আর হাড় আর হাড়, শুধু হাড়, কিচ্ছু নেই এর মধ্যে,
দেখি
মাংস না, খালি হাড় আর হাড়, দেখো পুরো হাড়।
না,
এই কি হয়েছে?
একবেলা তো হয়ে যাবে তোদের, আবার কি?
হ্যাঁ খাই। তো বিজয় এখনই কল করলো, বললো আয় কালী মন্দিরে আয়, গল্প করবো, আড্ডা মারবো। তো যাচ্ছি ওর কাছেই। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো দেবাশিস মন্ডল ভ্লগস, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করেই ফেলো। আর কি করবো, ভিউজ তো আসছে না, তবুও একটা চেষ্টা করে যাই, যদি ইন ফিউচার চ্যানেলটাকে আমি গ্রো করতে পারি। চলো সঙ্গে থাকো তোমরা, তোমরা সঙ্গে থাকলেই হবে, আর কিছু চাই না। টান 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 টারা। তো দুই বন্ধু একদম মন্দিরে উপস্থিত। কি করবো, বেকার মানুষ, কোনো কাজ বাজও নাই, এই বসে একটু আড্ডা আড্ডা মারি। গেম খেলবি?
Head there. Got a gun! Head there.
One eternity later.
তো গেম খেলা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভ্লগে, এখনের জন্য টাটা, বাই বাই।